সুস্বাগতম বন্ধুরা, আজকের আমাদের রেসিপি হচ্ছে আলু পটল দিয়ে macher jhol। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, রুই মাছের 5 পিস নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখানো আছে। এখানে আলু আর নিয়ে নিয়েছি পটল, একটাতেও নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর আমরা নিয়ে নিয়েছি এখানে দুটো পেঁয়াজ কুচি, একটা গোটা টমাটো কুচি, আদা আর রসুন। আগে আমরা মাছটাকে ভেজে নেব। আমাদের মাছ ভাজা হয়ে এসছে। তাড়াতাড়ি কমেন্টে জানান তো, রুই মাছ খেতে ভালোবাসেন না কাতলা মাছ খেতে ভালোবাসেন? এবার একটু তেল, ওই তেলের মধ্যে পটল ভাজবো। এখানে একটা কথা বলে রাখি আমি তোমাদেরকে, যে পটল হোক আলু হোক যে কোনো সবজি হোক, আপনি যদি ভাজা করেন তাহলে আগে থেকে যদি আপনি নুন হলুদ মাখিয়ে রেখে দেন তাহলে ওই সবজি থেকে একটা জল বার হয়। আপনার ডাইরেক্ট তেলের মধ্যে সবজি ভেজে দেখবেন, দেখবে একটা আলাদা জল বার হয়েছে, সেই জলটা শুকাবে, তারপর আপনার সবজিটা ভাজা হবে, কতটা সময় লাগে। এর জন্য আগে থেকে যদি আপনি নুন হলুদ মাখিয়ে রেখে দেবেন, দেখবেন একটা এক্সট্রা জল বেরিয়ে ওই যেখানে যেই মিক্সিং বলে আপনি রাখুন না কেন সেখানে এক্সট্রা জল বেরিয়ে এসছে, দেখতেই পাবেন আপনি। আর তাড়াতাড়ি সেটা ভাজাও হয়ে যায়, সময় লাগে না বা লেগে যায় না নিচে। আমাদের পটল ভাজা হয়ে গেছে। আর এখানে আমরা ভাজতে বসিয়ে দিয়েছি হচ্ছে আলু ভাজা। আলু ভাজা আমাদের হয়ে গেছে। এবার আমরা মশলা কষাতে বসবো। এখানে আমি তেল নিয়ে নিয়েছি মশলা কষানোর জন্য। এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা আপনাদের মতন সাদা তেলও ব্যবহার করতে পারেন, সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এখানে একটা এলাচ ফোড়ন দেবো, একটা এলাচ দিয়েছি, একটা লবঙ্গ, একটুখানি দারচিনি আর তেজপাতা। আপনাদের ঝাল ভালো লাগলে আপনারা এখানে শুকনো লঙ্কার ব্যবহারটাও করতে পারেন। আমরা এবার রসুন নিয়ে নিয়েছি, রসুন বাটা। রসুন বাটা তেলের মধ্যে দিলে রসুনের যে এক্সট্রা যে গন্ধটা, ওই যে গন্ধ বাড়ার একটা আস্তে আস্তে একটা এক্সট্রা যে গন্ধ রসুনের, সেটা চলে যাবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ।
পেঁয়াজটাকেও একটু বেশি লাল লাল করে ভাজবেন না, টমেটো দেওয়ার পর বলছি কেন লাল লাল করে ভাজবেন না। এবার টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরেই নুন দিয়ে দেবেন, তাহলে কি হবে, টমেটো আর পেঁয়াজ দুটোই ভালো মতন সমে যাবে বা ভালো মতন একে অপরের সাথে মিশে যাবে। এবার দিয়ে দিলাম আদা। আদা দেখবেন যে কোনো মশলা কষার সময় আদা দেওয়ার সময় তেল ঠিকরাবে বা ফটফট করে ফাটবে। মানে যারা নতুন রান্না করতে শুরু করেছেন তারা দেখতে পাবেন, বুঝতেই পারবেন। এর জন্য সেই আদা দেওয়ার সময় হলুদ দিয়ে দিলে আর আদাটা ঠিকরাবে না। আমাদের মশলা কষা হয়ে গেছে, সেই মশলার মধ্যে আমরা সবজি দিয়ে দেবো। এখানে আরও একটা কথা বলি যে মশলা কষার সময়, মশলার মধ্যে সবজি দেওয়ার সময় একটা ভুল সবাই কী করো যে সঙ্গে সঙ্গে জলটা ফট করে দিয়ে দাও। এটা এই জিনিসটা একদমই করবে না, কারণ আলু আর পটলের মধ্যে তো মশলাটাই যাবে না যদি মশলাটা না কষা হয়। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। আপনারা যদি গ্রেভি পছন্দ করেন কম জল দেবেন, যারা পাতলা পাতলা খেতে পছন্দ করেন তারা একটু বেশি জল দিতে পারেন। আমাদের রান্না হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।